খেলা নিয়ে তার ভাবনাটা জানতে চাই। প্রথম প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, খেলার জন্য মার খেয়েছেন কিনা?
ছোটবেলায় স্কুল চুরি করে অথবা বাসায় হোমওয়ার্ক না করে খেলতে যাওয়ার কারণে আমার মনে হয় যে এখানে প্রায় সবাই শতভাগ না হলেও 95% তো শাসনের শিকার হয়েছে।
সবাই মার খেয়েছেন? আচ্ছা, প্রিয় খেলা কি? এটা কঠিন প্রশ্ন, football না ক্রিকেট?
football.
কোন দোকানে ফুটবলাররা অ্যাটলিস্ট খুশি হলে একটু হাততালি দেন। প্রিয় দল ব্রাজিল না আর্জেন্টিনা?
ব্রাজিল।
এই জন্য আমার মনে হয় যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ব্রাজিল বলার মধ্যে কি একটা বিষাদ আমি পেলাম নাকি? কেমন লাগলো 2022 world cup?
No comment.
না না, এখানে এসে তো একটা উত্তর মাননীয় উপদেষ্টা আপনাকে দিতেই হবে।
খারাপ সময় যাচ্ছে, সব দলের জন্যই যায়, but hope for the best next time.
এরকম ব্রাজিলের সাপোর্টার যে তালি দেখে, হ্যাঁ ব্রাজিলের সাপোর্টার কারা একটু দেখি। আর্জেন্টিনা বেশি, আমরা না না আমরা না, মানে আর্জেন্টিনা বেশি। মেসি না রোনালদো?
রোনালদো।
একটা ব্রাজিলের ফ্যান কোনোদিন মেসি বলবে এটা আমি বিশ্বাসও করি না, কেউ করেন বিশ্বাস? এটা স্বাভাবিক। আমি এটা এই প্রশ্নটা পুরোপুরি একটা আবার মিস হয়েছে, অন্য একটা প্রশ্ন করা দরকার ছিল। কোনো একটা স্পোর্টিং ইভেন্ট যদি আপনি মাঠে বসে দেখার সুযোগ আপনার দেওয়া হতো, যে কোনো ইভেন্ট, কোন খেলাটা বা কোন টুর্নামেন্ট বা কোন পার্টিকুলার ম্যাচটা বেছে নেবেন? এনি বাংলাদেশের ম্যাচ হতে পারে বা বিশ্বকাপ ফাইনাল বা যে কোনো একটা কাল্পনিক ম্যাচও হতে পারে,
বাংলাদেশ নারী football দলের যে সাফ চ্যাম্পিয়ন হলো সেই ম্যাচটা অবশ্যই।
ক্রিকেট হতে পারে, football হতে পারে বা অন্য খেলা, যে এখনো মনে পড়লে একটু মন খারাপ হয়, ইস এই ম্যাচটা যদি আমরা জিততে পারতাম।
আমার মনে পড়ে 2013 সালে এখন আমাদের যে ঢাকা স্টেডিয়াম, ন্যাশনাল স্টেডিয়াম, সেখানে শেখ রাসেল স্পোর্টিং ক্লাব আর হচ্ছে মোহামেডানের একটা ম্যাচ ছিল, সেটা আমি দেখেছিলাম। তখন আমি মোস্ট প্রবাবলি ক্লাস এইটে পড়ি, মামার সাথে গিয়ে দেখেছিলাম, সেটার কথা এখনো মনে পড়ে।
ভাই মোহামেডানের সাপোর্টার, যাক একটা কিছু তো মিলেছে, কারণ আমি ভাবছিলাম যে কিভাবে আলোচনা রোনাল্ডো ব্রাজিল ফ্যানের সাথে চালিয়ে যাব। যাই হোক, আমি আরেকটা প্রশ্ন করতে চাই। ধরুন আপনি কোচ, ফিফথ টাইব্রেকার মারা হবে, শেষ টাইব্রেকার, গোল করলেই আপনার দল জিতে যাবে, কাকে পাঠাবেন টাইব্রেকার মারতে? দেশি বিদেশি যে কেউ হতে পারে।
Neymar.
Neymar is a great penalty taker, no doubt. এবার ক্রিকেটের প্রশ্ন, এক বলে 6 রান দরকার, ব্যাটসম্যান কাকে পাঠাবেন?
মাহমুদুল্লাহ রিয়াদ ভাই।
ওকে।